সমগ্র পৃথিবীবাসীর উদ্দেশ্যে সম্রাট আলেকজান্ডার তার প্রধান সেনাপতি সেলুকসকে কি বলেছিলেন জানেন? সম্রাট সেলুকসকে বলেছিলেন, সত্যি সেলুকস, কি বিচিত্র এই দেশ। সত্যি এই ভারতবাসী কেন, সারা পৃথিবীর লোক সত্যিই কত বিচিত্র। মিনিটে মিনিটে রং বদলাচ্ছে, মিনিটে মিনিটে কথার খেলাপ করছে, মিনিটে মিনিটে অসৎ কাজ করছে, মিনিটে মিনিটে তাদের চরিত্র নষ্ট করে ফেলছে। এই বিচিত্র দেশের কথা ভেবে আলেকজান্ডার ওই কথা বলেছিলেন। সত্যি চারিদিকে শুধু বিচি আর চারিদিকে শুধু চরিত্র। বিচি নিয়ে যাদের চরিত্র তারাই হচ্ছে বিচিত্র। ভগবান কি বলেছেন? ভগবান বলেছেন, ভাগ্য কি তোমরা জানো? সঠিক চেষ্টা এবং সঠিক কর্মই হচ্ছে তোমাদের ভাগ্য নির্ধারণ করে। তোমরা যদি সঠিক চেষ্টা এবং সঠিক কর্ম করো, তোমাদের ভাগ্য ফিরতে এক মিনিটও দেরি হবে না। তাই বলছি বন্ধুরা, তোমরা সবাই সৎ হও, সত্যবাদী হও, সঠিক চেষ্টা করো, সঠিক কর্ম করো, তোমাদের ভাগ্য ফিরতে বাধ্য। আর যারা কপাল চাপড়ে বসে থাকো, ওদের মতো উদ্গান্ডু, পৃথিবীর শ্রেষ্ঠ গান্ডু আর বোকা আর কেউ নেই। কপাল চাপড়ে বসে থাকা মানে নিজের ভবিষ্যৎটাকে নষ্ট করা। তাই বলছি, এসব না করে নিজের ভবিষ্যৎটাকে অন্ধকারের দিকে ঠেলে না দিয়ে তোমরা সঠিক চেষ্টা এবং সঠিক কর্ম করো, তোমাদের ভাগ্য ফিরতে বাধ্য। বুঝলে? যা বলছি সেটা করো, দেখবে তোমাদের ভাগ্য ফিরবেই। আমার ইউটিউব প্রোফাইলটা তোমরা সবাই এক্ষুনি সাবস্ক্রাইব করো, সমস্ত ভিডিওগুলো দেখো এবং ভিডিওগুলো নিজের ফেসবুকে আর শেয়ার চ্যাটে শেয়ার করো। শেয়ার করলেই, সাবস্ক্রাইব করলেই তোমাদের সঙ্গে সঙ্গে $1 করে পেতে শুরু করবে, permanent instant income, guaranteed income, যা কোনোদিন বন্ধ হবে না। যা বলছি সেটা করো, তোমাদের ভবিষ্যৎ সত্যিই ভালো হবে। আসি বন্ধু, আবার পরে দেখা হবে।